রোহিঙ্গা শরণার্থীদের গুমের অভিযোগে দায়ের হওয়া হেবিয়াস কর্পাস পিটিশনে শুনানিতে কঠোর অবস্থান নিয়েছে সুপ্রিম কোর্ট। অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়ে মানবিকতার দোহাই দিয়ে বিচার ব্যবস্থাকে অতিরিক্ত টেনে নেওয়া যাবে না বলেও পর্যবেক্ষণে জানিয়েছে সুপ্রিম কোর্ট। রোহিঙ্গা অনুপ্রবেশ শুধু মানবিক সংকটই নয়, বরং সীমান্ত সুরক্ষা ও জাতীয় নিরাপত্তার উপর চাপ সৃষ্টি করছে বলেও জানিয়েছে সুপ্রিম কোর্ট। রোহিঙ্গাদের জন্য লাল গালিচা বিছিয়ে দিতে হবে নাকি বলেও পর্যবেক্ষণে টিপ্পনী করে সুপ্রিম কোর্ট। ভূগর্ভস্থ পথ, নদীপথ এবং জঙ্গলের রুট ধরে রোহিঙ্গারা যেভাবে ভারতে ঢুকছে তা দেশের সীমিত কল্যাণমূলক তহবিলের উপর চাপ বাড়াচ্ছে বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। ভারতের দুস্থ নাগরিকদের মৌলিক সুবিধা দেওয়ার আগে রাষ্ট্র কেন অনুপ্রবেশকারীদের দাবি মেটাতে বাধ্য হবে তা নিয়েও প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। রোহিঙ্গাদের প্রবেশের প্রধান রুট হিসেবে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ ও আসাম বহু বছর ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বলে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। বাংলাদেশ সীমান্তবর্তী ত্রিপুরা দীর্ঘ প্রায় অরক্ষিত অঞ্চল, মেঘনা ঘেরা পশ্চিমবঙ্গ সীমান্ত এবং ব্রহ্মপুত্রের জলপথ সংলগ্ন আসাম, এই তিন রাজ্য রোহিঙ্গা অনুপ্রবেশের করিডোর হিসেবে চিহ্নিত হয়েছে বহুবার বলেও উল্লেখ করে দেশের সর্বোচ্চ আদালত। এই কারণে এই রাজ্যগুলোর নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাকে আরও সজাগ থাকার প্রয়োজনীয়তার কথাও ইঙ্গিত করে সুপ্রিম কোর্ট। সংক্ষিপ্ত শুনানি শেষে আদালত জানায়, মামলার পরবর্তী শুনানি হবে ষোলোই ডিসেম্বর। সেদিন মামলার যুক্তিগুলি আরও বিস্তারিতভাবে শুনবে বলেও ইঙ্গিত দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। রোহিঙ্গাদের বিরুদ্ধে জাল আধার, নকল ভোটার পরিচয়পত্র সংগ্রহ করে বিভিন্ন সরকারি পরিষেবা গ্রহণের অভিযোগ রয়েছে বিস্তর। সরকারের যুক্তি, ভারত জাতিসংঘের শরণার্থী কনভেনশনে স্বাক্ষরকারী নয়, ফলে রোহিঙ্গারা আইনি দৃষ্টিতে অবৈধ অভিবাসী। অন্যদিকে মানবাধিকার সংস্থার দাবি, মায়ানমারের জাতিগত নিপীড়ন থেকে পালিয়ে আসা জনগোষ্ঠী আন্তর্জাতিক মানবিক আইনের ভিত্তিতে সুরক্ষার অধিকারী। তবে অবৈধ অনুপ্রবেশ রুখতে সীমান্ত রাজ্যগুলি, বিশেষত ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, আসামের আরও কঠোর ভূমিকা নেওয়া উচিত বলে পর্যবেক্ষণে জানিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। মানবিকতার প্রশ্ন স্বীকার করেও জাতীয় নিরাপত্তা ও সম্পদের সীমাবদ্ধতাকে বেশি গুরুত্ব দিচ্ছে আদালত। শুধু তাই নয়, পিটিশনের যোগ্যতা বা উদ্দেশ্য নিয়েও সতর্ক সুপ্রিম কোর্ট। সব মিলিয়ে রোহিঙ্গা প্রশ্নের জাতীয় বিচার ব্যবস্থা যে আরও কঠোর অবস্থানের দিকে ঝুঁকছে তা স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। এখন নজর ষোলোই ডিসেম্বরের শুনানির দিকে, যেখানে রোহিঙ্গা ইস্যুতে ত্রিপুরা সহ বাকি দুই রাজ্যের জন্য বিশেষ নির্দেশিকা দিতে পারে সর্বোচ্চ আদালত। Bureau report, news now.